এক ব্যক্তি একটা গুড়া আছে তার কে আছে আল্লাহ আজকে বলতেছেন কেন আপনাদেরকে বোঝাবার জন্য বলতেছি কি আছে গুড়া কটা জওয়ার নিয়ত করছে এলাকার বাহিরে যাবে গুড়ায় সঙ্গে নিয়েছে स्त्रीরে আর নিচে তার ছেলেরে কয়জন হইছে তিনজন কয়টা স্ত্রী এবং ছেলে হেঁটে যাচ্ছে মানে স্ত্রী এবং ছেলে হেঁটে যাচ্ছে আর বেচারা মালিক কোথায় গুড়ার পিঠে অনেক দূর সফর করে চলে যাওয়ার পরে এলাকার মানুষ দেখলো একটা বেকু বউ আর যায় আর সে জুয়ান তরুতাজা হেউ গুড়ার পিঠে সওয়ার হয়ে যাচ্ছে কত বড় নিষ্ঠুর স্ত্রীকে বাচ্চাদেরকে হাঁটিয়ে মারতেছে আর নিজে জুয়ান মানুষ গুড়ায় ছড়তেছে গোড়ার মালিক ভাবলো লোকটা তো ঠিকই বলছে আমি গুড়ার পিঠে আর আমার ছেলে আমার স্ত্রী নিচে যাবে হেঁটে হেঁটে সে নিচে নামলো এবং ছেলেকে গোড়ায় চড়িয়ে আবার হাঁটতে শুরু করলো এখন হাঁটতেছে কয়জন স্ত্রী আর স্বামী আর গুড়ার পিঠে ছেলে সে আগে যারা বলছে মানুষটা ভুল করছে সে তাদের কথা মানছে কিছু দূর যাওয়ার পরে যখন আরেকটা এলাকা অতিক্রম করতেছিল এলাকার লোক দেখলো গুড়ার পিঠে একটা ছেলে মা বাপ হেঁটে যাচ্ছেন এলাকার লোক বলছে ছেলেটা কত বড় বেদ কত বড় বেদ চিন্তা করে মা বাপ হেঁটে যায় আর হে গুড়ার পিঠে যায় সে তো নেমে নেমে যাওয়ার কথা ছিল ছেলে মানুষ হাঁটবে মা বাপ কেন কষ্ট করবে তারা হেঁটে যাবে কেন গুড়ার পিঠে যাবে লোকটা ভাবলো এরা ঠিকই বলছি সে ছেলেকে নিচে নামালো নিচে নামি এবার বউকে পিঠে কারপিটে কে কে বাপ ছেলে গুড়ার বৌরে উঠেছে কিছু দূর যাওয়ার পরে একটা গ্রাম অতিক্রম করতেছে এলাকার লোক বলছে আল্লাহ দুনিয়াতে এমন দজ্জাল বউ দেখলাম না স্বামী হেঁটে যায় বাচ্চা হেঁটে যাচ্ছে আর বউ ঘোড়ায় চড়তেছে আর স্বামীকে আর বাচ্চাকে দাসের মতো হাঁটিয়ে নিয়ে যাচ্ছে বেচারা বুঝলো মানুষ তো ঠিকই বলছে তো নাম উঠছে এমন করা যায় কি এবার তারা নতুন একটা পদ্ধতি আবিষ্কার করলো এবার বউ বাচ্চা হে তিনজন গোড়ার পিঠে উঠছে হইছে কিছু দূর যাওয়ার পর এলাকার মানুষ বলছে আল্লাহ বহুত বড় বড় জালিম দেখছি এর মতো আর দেখছি না উঠছে তিনজন দেখলো সবই তো বাস্তব এখন আবার তিনজন নামছে পাবলিক বলতেছে দেখছো এই গোড়াটা তো গুলি মেরে মাইরা দেওয়া দরকার ছিল এইভাবে হাটাইয়া মারার দরকার কি নামছে তিনজন চিন্তা করলে এখন কি করা যায় নামার পরে আরেকটা পদ্ধতির চিন্তা করলে এখন কি করা যায় কিছুক্ষণ তারা চিন্তা করলো এখন গুড়াও হাঁটুক আমরাও হাঁটি তখন খালি গুড়া হাঁটতেছে তারা তিনজন হাঁটতেছে পাবলিক বলতেছে এরা বলত নাকি গাড়ির সাথে থাকবার পরে হাঁটে কেন এখন চিন্তা পড়লো এরা আমরা তো উঠছিলাম পর্যায়ক্রমে পাবলিক তো ওই জায়গায় ভুল ধরলো তিনজন উঠলাম এই জায়গা জালিম কইলো এখন নিয়ে যাই পাবলিক আমাদেরকে বলদ ভাবতেছে এখন তো দেখতেছে কোন জায়গায় মানে আর বাঁচার পদ্ধতি নাই পাবলিক বলল পর্যায়ক্রমে তারা যাইতে পারতো কিছুক্ষণ কোন ছেলে কিছু বউ কিছু স্বামী এভাবে যাইতে পারতো এরাই কাজ করলো কি লোকটি দেখলো গুড়ায় চড়ার কোনো পদ্ধতি আর বাকি নেই সব পদ্ধতি শেষ এখন গুড়াটাকে আর হাট হাটিয়ে নেওয়া যাচ্ছে না একা একা চিন্তা করলো হঠাৎ লোকটির মাথায় বুদ্ধি আসলো সে একটি লম্বা বাস হাত পা গুড়ার বেদে লম্বা বাঁশ ওই যে এইভাবে পা মানছে এক সাইডে হে আর এক সাইডে স্ত্রী আর বাচ্চা কান্দে নিয়ে এখন গুড়ারে কান্দে করে নিয়ে যাইতেছে এখানে এই পৃথিবীতে একজন বুজুর্গ ছিলেন যার নাম ছিল শাহে দৌলা রাহমতুল্লাহ আলাই একজন নাম লাহুরে ছিলেন তিনি লাহুর এক বুজুর্গের নাম ছিল শাহেদ দৌলা আমি বলতে চাই আমি আপনি আল্লাহর জন্য হয়ে যাই দিলকে আল্লাহর জন্য তৈরি করি আল্লাহ যা চায় আমি তাই করি আল্লাহ যা চায় আমি তাই করি রব পৃথিবীকে আমার দিকে দুর্বল করে দিতে পারেন আল্লাহ বলছেন বান্দা আমি যখন কারো প্রতি দুর্বল হই মানে আমি যখন কাউকে ভালোবাসতে শুরু করি কে বলছেন আল্লাহ বলছেন আমি যখন কাউকে ভালোবাসতে শুরু করি তখন আমি জিব্রাইলকে বলি জিব্রাইল আমি অমুক গ্রামের অমুক শহরের অমুক বান্দাকে আমি ভালোবাসি জিব্রাইল বলছেন আল্লাহ তো আমি কি করব আল্লাহ বলছেন তুমিও তাকে ভালোবাসো এবং এই কথা বাইতুল মামুরে ও কৌটি কৌটি রহমতের ফেরেস্তার কাছে নাম সহ তার বাবার এবং দাদার ফটো সহ ছবি সহ ওদেরকে দেখাইয়া বলো আমি ভালোবাসি তুমিও ভালোবাসো সারা রহমতের ফেরেস্তা যেন তার ভালোবাস জিব্রাইল বলছেন তা করলাম তারপরে কি আল্লাহ বলেন এই বাপদাদার ফটো নিয়ে আর ওই বেচারার ফটো নিয়ে পৃথিবীতে যাও পৃথিবীর সকল প্রাণী কুলের কাছে পৌঁছাইয়া দাও আর বলো আমি তাকে ভালোবাসি তারাও যেন তারা ভালোবাস আল্লাহ যখন কাউকে ভালোবাসতে শুরু করেন বা ভালোবাসেন আপনি মনে রাখবেন তাকে পুরা দুনিয়া ভালোবাসে আর আল্লাহ যখন কারো প্রতি অসন্তুষ্ট হয়ে যান আপনি আর কোন জিনিস আর কাজ হবে না ছুঁ দিয়া তাবিজ দিয়া একবারে তাবিজ ভিতরে গাটটি বানাইয়া ঢুকাইয়া দিলে আর কাজ হবে না কারণ আল্লাহ তাকে পছন্দ করেন না ভালোবাসেন তিনি আল্লাহর ইচ্ছাকে অগ্রাধিকার ইচ্ছা আল্লাহর ইচ্ছা মনে রাখবেন নিজের ইচ্ছা কোন জিনিস করতে চাইতেন না মন যা চায় এর উল্টা চলতেন অনেক সময় সংক্ষেপে বলি একদিন এলাকার মানুষ মিলে পুরা এলাকাবাসী মিলে হুজুরের কাছে আসলেন শাহেদাউলার কাছে এসে বলেন হুজুর নদী ভাঙতে ভাঙতে আমাদের গ্রামের দিকে বন্যার মতো পানি ঢুকতেছে নদী ভেঙ্গে আমাদের গ্রাম আর রক্ষা হবে না এলাকার মানুষ বুঝতে পারল আমরা পুরো এলাকা মিলে যদি বাদ দিতে যাই হয়তো আটকাতে পারবো না একজন বড় বুজুর্গকে দিয়ে দোয়া করাই কারণ দেখতেছেন এখন বাংলাদেশে এবং বাংলাদেশে যে এই টাইমে এত গরম আমার মনে হয় না কোনোদিন আপনারা পাইছেন এইভাবে গরম বৃষ্টি নাই বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য দোয়া হচ্ছে বুজুর্গ ওলামায় কারামদের আমাদেরকে দিয়ে দোয়া করাচ্ছেন দোয়া হচ্ছে তো পাবলিক এলাকার বুঝতে পারলো শাহেদ ওলা কে দিয়ে যদি দোয়া করাই হয়তো বা হুজুরকে যদি বাদে নিয়ে যাই বাদ তো ভেঙে গিয়েছে হুজুর যদি বাদে দাঁড়াইয়া দোয়া করে তাইলে কাজ হবে আগেকার মুরব্বীরা বলতেন যে বড় বড় বুজুর্গের দিকে দিয়ে দোয়া করাইতেন দোয়ার সাথে সাথে কবুল হয়ে যেত ঠিক না আর এখন হুজুর কেন হুজুরের দোয়ার ভিতরে ঢুকাইয়া দিল কাজ হয় না সমস্যা কোন জায়গায় সমস্যা হচ্ছে ওই জায়গায় ওই জেটার কথা এতক্ষণ বলতেছি এই জায়গায় হুজুরের পোশাক ঠিক আছে হুজুরের পরিপাটি পোশাক আতর সেন্ট স্প্রে সব দামি দামি থাকেন না এয়ার কুলার এর কন্ডিশনে সব ঠিক কিন্তু ওই জায়গাটা ঠিক নাই এই জন্য হুজুর আগে কার শুনছি নাকি হুজুররা বোতলে ফু দিলে মাঝে মাঝে বোতল ফেটে গেছে আমি শুনছি আমি জানি না আমি আল্লাহ মাফ করুক এখন হুজুররে ডাইরেক্ট বোতলে ঢুকায় দেন কাজ হইতো কারণ এই জায়গাটা সমস্যা এজন্য আজকের ওয়াজি হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র পোশাক থাক আর জাক অনেক মজুব এই পৃথিবীতে ছিল মজুব পাগল তার পোশাক ছিল না দিল ঠিক ছিল আল্লাহ থাকে আল্লাহ শুনছেন আমরা এদিকে যাচ্ছি না তো যাই হোক এজন্যই আমাদের কাজ হচ্ছে না হুজুর দোয়া করতে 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 পেরেশান এখন কত জাতের দোয়া কত না আমি তো আমি জানি না আব্দুল্লা বলতে পারবো দোয়া দোয়া খতমে না আর কি কি দোয়া মানে দুয়ার একটা লিস্ট দিন আমি দেখলাম একজন দিছে আমার মোটামুটি একশো প্রকারের দোয়া নিচে লিখা দিছে মানে কত টাকা দিলে কোন প্রকারের দোয়া করবে সে মানে কোন টাকায় কোন দোয়া চিন্তা করছেন আপনারা এক টাকার প্রকার যে হে এই দোয়া করবে তো যাই হোক আমি এদিকে যাচ্ছি না আমি কষ্ট দিচ্ছি না আপনাদেরকে আমি বলতে চাইলাম এগুলা কাজ হবে না তো হজরতে শাহেদ বললেন চলো আমিও তোমাদের সাথে যাব এলাকার পাবলিক বলল হুজুর আপনি দোয়া করলে কাজ হয়ে যাবে তিনি বলেন আমারে নিয়ে যাও সকাল বেলা পাবলিক আসছে হুজুরে বলেন আমার একটা কুদাল দিও কি মাটি কাটি কি দিয়া কুদাল দিয়া হুজুরা কাদে একটা কুদাল নিছেন পাবলিক বলছে ভালোই হইছে হুজুর যখন কাজে থাকবে তখন তো বরকত এমনি হবে আর আল্লাহ আশা করি এই কাজ করবেন না আমাদের বন্যাটনে এলাকা ডুববে না পরদিন বেলা কুদাল এবং জুড়ি নিয়ে হাজির গ্রামের দিকে গিয়ে গ্রামের কাছে গিয়ে বাঁধ যেখানে দেওয়া ছিল বাদ পানি না আসার জন্য হুজুর কুদাল দিয়ে সেই বাদ কাটতে লাগলো পাবলিক বলছে হুজুর সমস্যা কোন জায়গায় বুঝছে আপনার আনছি যে পানি বন্ধ করার জন্য আর আপনি তো কেটে আরো পানি আনার ব্যবস্থা করতেছেন তিনি বললেন আল্লাহ যেদিকে শাহে দৌলা এদিকে আল্লাহ একবার বললেন না আল্লাহ চায় পানি ঢুকাইতে আর তোমরা চাও পানি বন্ধ করত আল্লাহর ইচ্ছা এখানে পানি ঢুকবে আমি আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে যাইতে চাই না আমি আরো সহজ করে দিতেছি সোহান একটু আসতে বললেন তারা বলছিল এটা শুরু করলে তো দুই দিনে পুরা এলাকা না পুরো ইশোর ডুবে যাবে তিনি বললেন আল্লাহর ইচ্ছা যেটা আমার ইচ্ছা সেটা আমি পারবো না এভাবে তিনি কাটতে শুরু করলেন কাটতে কাটতে যখন কাটা শুরু হলো কিছু কোণের ভিতরে দেখা যায় পানি এদিকে না এসে কমতে শুরু করেছে এবং এক দিনের ভিতরে এই খালের এই নদীর পানি শুকায় গেছে অন্যদিকে আল্লাহ বোঝাতে চাইলেন আমার বান্দা তো আমি আমি যেদিকে আমার ইচ্ছা যেদিকে আমার বান্দার ইচ্ছা ওদিকে আমার বান্দা আমাকে কত ভালোবাসে হাত ওঠায় দোয়া করলে আমি শুনতাম কিন্তু বয় হয় আল্লাহ দিতে চান আমি নিতে পারবো না কেন আমি ডুবে গেলেও আল্লাহর ইচ্ছায় খুশি আই বল ইসলাম পুরা বডিতে পুকা ধরে গেছে আল্লাহ খুশি তোমার ইচ্ছেই যে পোকা দিবা দেও তোমার ইচ্ছুই যে আমার শরীরটা পছায় দিবা দেও তুমি যেদিকে আমি ওদিকে আল্লাহ বলেন আইয়ুব খুশি হয়ে গেলাম শুধু যে তোমাকে আমি রোগ থেকে মুক্ত দিলাম তা না তুমি যত জিনিস হারাইছ সবগুলাকে ডাবল করে দিলাম সোহান আগে যদি বাড়ি দুইটা হয় দিলাম চারটা আগে যদি সন্তান বারোটা হয় দিলাম চব্বিশটা সব বেড়ে গিয়েছে ডাবল হয়ে যে আল্লাহর ইচ্ছাকে আমাদের প্রাধান্য দিতে হবে ইনশাআল্লাহ বলেন না আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন আর আপনি যদি পাবলিক সবাই খুশি করতে যান মানে কোনো কাজ করতে গেলে সবাইকে খুশি করতে পারবেন না আমি যে ওয়াজ করতেছি আপনারা সবাই খুশি নি না এই সবাই খুশি না হ্যাঁ সবাই খুশি হওয়ার কথা না আমি সত্য সত্য বইলে দিলাম এর জন্য আমিও সবাইকে খুশি করবার জন্য বলছি না আপনি খারাপ কাজ করেন ভালো হয়ে যান আপনি চুরি করেন ভালো হয়ে যান আপনি মিথ্যা বলেন ভালো হয়ে যান আপনি দোকানে দুই নম্বরই করেন ভালো হয়ে যান আপনি ব্যবসায় দুই নম্বরই করেন আপনি ভালো হয়ে যান আপনি আপনার মা বাপের হক দিচ্ছেন না আপনি ভালো হয়ে যান আপনি স্ত্রী সন্তানের হক দিচ্ছেন আপনি ভালো হয়ে যান আপনি বাড়িঘর দুই নম্বরই করে সব কিছু বানাই ফেলাইছেন ভালো হয়ে যান এক কথায় আমি বলছি আমিও ভালো হয়ে যাই আমরাও ভালো হয়ে যাই এ কথা সবার ভালো লাগবে না কষ্ট লাগবে দেখেন না সবাই যদি খুশি করতে যায় তার নাম কি কিছু বলতেছে না এদিকেও থাকে এদিকেও থাকে আমার দিকেও থাকে আপনার দিকেও থাকে পূর্বেও থাকে পশ্চিমেও থাকে সব দিকে থাকে এটা আপনারা কি কন সুবিধাবাদী এটা সহজে বলেন শয়তান শয়তান মারাত্মক জিনিস এটা আল্লাহ রসুল আল্লাহ বলছেন ইদা জাকাল মোনাফে কোন এটা মারাত্মক ধরনের মোনাফে সট সহজ করে আপনাদেরকে বলে দিই এক ব্যক্তি একটা গুড় আছে তার কি আছে আস্তে বলতেছেন কেন আপনাদেরকে বুঝাবার জন্য বলতেছি কি আছে গুড়া কোথাও যাওয়ার নিয়ত করছে এলাকার বাহিরে যাবে গুড়ায় সঙ্গে নিছে স্ত্রীরে আর নিছে তার ছেলেরে কয়জন হয়েছে গোড়া কয়টা স্ত্রী এবং ছেলে হেঁটে যাচ্ছে মানে স্ত্রী এবং ছেলে হেঁটে যাচ্ছে আর বেচারা মালিক কোথায় গোড়ার পিটে অনেক দূর সফর করে চলে যাওয়ার পরে এলাকার মানুষ দেখলো এটা তো একটা বেউকু বউ আর বাচ্চারে হাঁটাইয়া নিয়ে যায় আর সে জুয়ান তরুতাজা হেউ গুড়ার পিঠে সওয়ার হয়ে যাচ্ছে কথা বলা নিষ্ঠুর স্ত্রী কে বাচ্চাদেরকে হাঁটিয়ে মারতেছে আর নিজে জোয়ান মানুষ গুড়ায় চড়তেছে গুড়ার মালিক বাবলো লোকটা তো ঠিকই বলছে আমি গুড়ার পিঠে আর আমার ছেলে আমার স্ত্রী নিচে যাবে হেঁটে হেঁটে সে নিচে নামলো এবং ছেলেকে গুড়ায় চড়িয়ে আবার হাঁটতে শুরু করলো এখন হাঁটতেছে কয়জন স্ত্রী আর স্বামী আর গোলার পিঠে ছেলে সে আগে যে আর যারা বলছে মানুষটা ভুল করছে সে তাদের কথা মানছে কিছু দূর যাওয়ার পরে যখন আরেকটা এলাকা অতিক্রম করতেছিল এলাকার লোক দেখলো গুড়ার পিঠে একটা ছেলে মা বাপ হেঁটে যাচ্ছেন এলাকার লোক বলতে ছেলেটা কত বড় ব্যাদ কত বড় ব্যাদ চিন্তা করেন মা বাপ হেঁটে যায় আর হে গুড়ার পিঠে যায় সে তো নেমে নেমে যাওয়ার কথা ছিল ছেলে মানুষ হাঁটবে মা বাপ কেন কষ্ট করবে তারা হেঁটে যাবে কেন গুড়ার পিটে যাবে লোকটা ভাবলো এরা ঠিকই বলছে সে ছেলেকে নিচে নামালো নিচে নামিয়ে এবার বৌরে বউরে পিটে উঠেছে হাঁটতেছে কে কে বাপ ছেলে কিছু দূর যাওয়ার পরে আরেকটা গ্রাম অতিক্রম করতেছে এলাকার লোক বলছে আল্লাহ এমন দেখলাম না স্বামী হেঁটে যায় বাচ্চা হেঁটে যাচ্ছে আর বউ চড়তেছে আর স্বামীকে আর বাচ্চাকে দাসের মতো হাঁটিয়ে নিয়ে যাচ্ছে বেচারা বুঝলো মানুষ তো ঠিকই বলছে বউরেও নামাইছে চিন্তা করলো তিনজনই তো নাম স্যার উঠছে এখন করা যায় কি এবার তারা নতুন একটা পদ্ধতি আবিষ্কার করলো এবার বউ বাচ্চা হে তিনজন গোড়ার পিঠে উঠছে আল্লাহ বহুত বড় বড় জালিম দেখছি এর বউয়ের মতো জালেম আর দেখছি না গুড়া মাত্র একটা উঠছে তিনজন বেচারা দেখলো পাবলিক তো যা বলতেছে সবই তো বাস্তব এখন আবার তিনজন নামছে পাবলিক বলতেছে দেখছো এই গুড়াটার তো গুলি মেরে মাইরা দাও দরকার ছিল এবাবে এবাবে হাতাইয়া মারার দরকার ছিল নামছে তিনজন চিন্তা করলে এখন কি করা যায় নামার পরে আরেকটা পদ্ধতির চিন্তা করলো এখন কি করা যায় কিছু কোন তারা চিন্তা করলো এখন গুড়াও হাটুক আমরাও হাঁটি তখন খালি গুড়া হারতেছে তারা তিনজন হারতেছে পাবলিক বলতেছে এরা বলদ নাকি গাড়ের সাথে থাকবার পরে হাটে কেন এখন সিনটা পড়ল এরা আমরা তো উঠছিলাম পর্যায়েক্রমে পাবলিক তো ওই জায়গায় ভুলদল তিনজন উঠলাম এই জায়গা জালিম কইলো এখন हटাইয়া নিয়ে যাই পাবলিক আমাদেরকে বলদ ভাবতেছে এখন তো দেখতেছে কোন জায়গায় মানি আর বাঁচার পদ্ধতি নাই পাবলিক বলল পর্যায়েক্রমে তারা যাইতে পারতো কিছু কোন ছেলে কিছু কোন বউ কিছু কোন স্বামী এভাবে যাইতে পারতো এরাই কাজ করলো কি লোকটি দেখলো গুড়ায় চড়ার কোনো পদ্ধতি আর বাকি নেই সব পদ্ধতি শেষ এখন গুড়াটাকে আর হাট হাটিও নেওয়া যাচ্ছে না একা একা চিন্তা করলো হঠাৎ লোকটির মাথায় বুদ্ধি আসলো সে একটি লম্বা বাস হাত পা গুড়ার বেঁধে লম্বা বাস ওই যে এইভাবে পা মানছে এভাবে বাস ঢুকেছে বাস দিয়ে এক সাইডে হে আর এক সাইডে স্ত্রী আর বাচ্চা কান্দে এখন গুড়ারে কান্দে করে নিয়ে যাইতেছি কারে নিয়ে গুড়ারে নিচে দুজন সাড়ে তিনজন কান্দে পাবলিক হয়ে এইবার ঠিক হয়েছে আমি এটা লম্বা পরে কি ঘটলো এটা লম্বা আমি বুঝাতে চাচ্ছি পাবলিকের কথা শুনতে গিয়া শেষ পর্যন্ত গুড়া ছড়ার কথা ছিল পাবলিক এখন পাবলিকের কাঁদে গুড়ে উঠছে কথা বুঝতে পারছেন আমার আমি বুঝাতে চাচ্ছি যে আপনি যদি সবাইকে খুশি করতে যান তাহলে আপনি আর বুড়া ছড়তে পারবে না কান্দি নিয়ে ঘুরতে হইব কথা কি বুঝাইতে পারলাম এজন্য সব জায়গায় পাবলিকের কথা শুনলে আপনার কাজ আর কাজ হবে না আপনি ভালো কাজ করলে খারাপ বলবে আপনি ভালো পথে চললে খারাপ বলবি আপনি এই বলার কারণে গুটিয়ে থাকলে চলবে না আপনাকে ভালো কাজ করে যেতেই হবে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল इज্জত ওয়াল জালাল তো আরো বলে দিয়েছেন হাদিসে রাসূল বলেছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া লাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম আল্লাহ রাসূল বলেন আল্লাহ তোমাদের চেহারা দেখবেন না তোমাদের সম্পদ দেখবেন না দেখবেন শুধু অন্তর ওয়া লাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম আল্লাহ দেখবেন কি অন্তর কি দেখবেন তা আমরা এখন পরিশুদ্ধ করব কাকে অন্তরকে আল্লাহ আমাদের কবুল করুক বলেন আমিন আরো জোরে বলেন আমিন এখন আমরা যদি অন্তরকে পরিষ্কার করতে না পারি অন্তরকে পরিষ্কার করবার জন্য যদি আপনি এক বিগুত মানে এক আধাত সামনে আগান অন্তরকে পরিষ্কার করার জন্য রাসূল বলে দিয়েছেন মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জারান পবন তকরবা ইলাই তাকরব ইলাইহি বানিজিস ইসলাম বলেছেন আল্লাহ বলে দিয়েছেন যে ব্যক্তি আমার দিকে এক বিগুত আসবে আমি তার দিকে এক হাত অগ্রসর হব আর যে আমার দিকে এক হাত অগ্রসর হবে আমি তার দিকে দুহাত প্রসারিত করে নেবো আল্লাহ একবার জুড়ে বললেন আল্লাহ আমাদের কবুল করব জুড়ে বলেন আমি এই জন্য আমাদের কথা হল আমরা আজকের পুরো আলোচনা যেটা বুঝাতে চাইলাম একটাই পরিষ্কার কর্ম কোন জিনিস সবাই বলেন ইনসা এই অন্তর পরীক্ষা কর পরিষ্কার করবার পরীক্ষার জিনিস হচ্ছে আগামীর কোরবানি কোরবানি লোক দেখাবার জন্য টাকার গরমের জন্যে পাবলিককে বুঝাবার জন্যে না আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে এই কোরবানি প্রমাণ করবে আপনার দিলে আসলে কি আছে আর নাই এই জন্যে আমার মুসলমান বন্দেগন গভীর মারাযোগ আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলে দিয়েছেন বান্দারে দুনিয়ার জমিনে চলার পথে যদি তুমি পণ আর প্রতিজ্ঞা করে ফেলো একমাত্র কেবল মাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করতে চাই অ দুনিয়াবাসী আল্লাহকে সন্তুষ্ট করবার যদি আমরা চেষ্টা লেগে যাই আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলে দিয়েছেন বান্দারে দুনিয়ার মানুষ আমাকে খোঁজবার জন্য কত জায়গায় যায় কত দূরে পর্যন্ত যায় ও দুনিয়াবাসী আল্লাহ বলে দিয়েছেন দুনিয়া যখন অন্ধকার হয়ে যায় আস্তে আস্তে রাত্র হয়ে যায় অন্ধকারাচ্ছন্ন সমাজ হয়ে যায় অন্ধকারাচ্ছন্ন রাত হয়ে যায় ওই সময়ে দুনিয়ার জবিরে যার সাথে যার সম্পর্ক সে তার কাছাকাছি পৌঁছে যায় স্বামী তার স্ত্রীর কাছে পৌঁছে যায় সন্তানেরা বাবার কাছে পৌঁছে যায় যে যাকে ভালোবাসে সে তার কাছাকাছি যেতে চায় অন্ধকার যত গভীর হয় সম্পর্ক তত গভীর হয় যারা জমিনে অবৈধ প্রেম ভালোবাসা করে তারা রাত্র যত গভীর হয় টেলিফোনে কথা বলার জোর আরো বাড়িয়ে দেয় আল্লাহ বলিস যে তোল জালাল বলেছেন বান্দারে রাত্র যখন অন্ধকার হয়ে যায় আমি আল্লাহ বলিস যে তোল জালাল আর উপরে আর সে আজিমে বসে থাকি না আস্তে আস্তে করে আমি আমার কলিজার টুকরা দরদি বান্দার পাশাপাশি পৌঁছে যাই। যেই বান্দাকে আমি নিজের হাতে তৈরি করেছি, আমার কুদরতের হাত দিয়ে তৈরি করেছি। বান্দার কাঁচা কাছে পর্যন্ত পৌঁছে যাই, তার দরজার কাছে পৌঁছে যাই। প্রথম আসমানে চলে আসি এমন কি আল্লাহ বলেছেন মিন হাবলিল ওয়ারিদ। তার গলার রোগের, সেই সার রোগের চাইতে আরো কাছে পৌঁছে যাই। এমন সময় কোন বান্দা ঘুম থেকে উঠে চুকের পরি ছেড়ে ছেড়ে আমি আল্লাহকে ডাক দিই চুকির পরি ছেড়ে যখন আমার কাছে কোন জিনিস চায় আর বলে আল্লাহ দুনিয়ার সব বলে লাইট বন্ধ হয়ে গিয়েছে দুনিয়ার মানুষ ঘুমিয়ে গিয়েছে দুনিয়ার পশুগুলো বাসায় ঘুমিয়ে গিয়েছে গোনা করেছি অন্যায় করেছি ঘুমাতে মন চায় না ইন্তিকাল যদি করি গুমের ঘরে যদি আজরাইল চলে আসে জাহান্নাম ছাড়া বাঁচার কোন উপায় নাই আয় আল্লাহ গভীর তোমাকে ডাকবার জন্য হাজির হয়ে গিয়েছি অন্ধকার রাত্রে ঘুমাই না তুমি কি আমাকে ক্ষমা করে দিবা না। আল্লাহ রা বলি জালাল বলছেন বান্দারে কোন বান্দা গভীর রজনীতে একবার যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে আমার বান্দা যদি দুনিয়ার জমিনে গুনাহ করে এটা আমার বান্দার কাজ আর আমি মনিবের কাজ বান্দা যখন গভীর রাত্রে চুকের পানি চলে তো বা করে সাথে সাথে আমি আমার বান্দার গুনা গুলাকে মাফ করে আমি আমার বন্ধু বানাইয়া নিতে আমি আল্লাহ এক মুহূর্ত দেরি হয় না আল্লাহ খবর বলে আল্লাহ চাইলে তার বান্দাকে বন্ধু বানিয়ে নিতে পারে এজন্যে আমরা চাইবো কার কাছে আল্লাহ আমাদের কবুল করক বলেন আমিন আপনাদের জন্য দোয়া থাকবে আপনারা আমার জন্য দোয়া করবেন